আসসালামু আলাইকুম। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার একটি আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটি করছি। সেই আপডেট হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সম্পূর্ণ সুস্থ আছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দলের নেতাকর্মীদেরকে সকলকে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছেন। সো মাননীয় প্রধানমন্ত্রীর বিষয়ে কোনো গুজবে কেউ কান দিবেন না এবং কোনো ষড়যন্ত্রে কেউ কান দিবেন না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সম্পূর্ণ সুস্থ আছেন এবং দলীয় নেতাকর্মীদেরকে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছেন এবং উনি সবাইকে, দেশবাসীকে সবাইকে আহ্বান করেছেন এবং ইন্টারন্যাশনাল কমিউনিটিকে, বিভিন্ন দেশকে আহ্বান করেছেন যে দেশের মানুষের ক্ষতি হোক বা দেশের মানুষের ক্ষতি হয় বা দেশের ক্ষতি হয়, এইরকম কোনো কাজ যেন না করা হয়। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছেন যে উনি এই দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন। সো দেশের মানুষের ক্ষতি হোক বা এই দেশের ক্ষতি হোক, উনি কখনো সেটা চান না। যদিও ওনার বাড়িটি ধানমন্ডি বত্রিশ নম্বর সহ ওনার বাড়িঘর এবং ওনার পরিবার সবই শেষ হয়ে গেছে, ওনার জীবনে আর কোনো কিছুই বাকি নেই। তারপরেও উনি বলেছেন, ইন্টারন্যাশনাল কমিউনিটিকে বলেছেন এবং বাংলাদেশের জনগণকে বলেছেন, আহ্বান করেছেন যে দেশের ক্ষতি হোক এমন কোনো কাজ যেন না করা হয়। উনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, উনি সবাই দেশবাসী ওনার জন্য দোয়া করবেন, উনি যেন বাংলাদেশে ফিরে আবার দেশের উন্নয়নের জন্য যেন উনি কাজ করতে পারেন। এবং আমরা আরেকটি সংবাদ শুনেছি, এটা সত্য কি মিথ্যা সেটি জানি না, যে আমরা একটি সংবাদ শুনেছি যে সুদখোর মহাজন ইউনূস উনি নাকি অসুস্থ, সুদখোর মহাজন ইউনূস নাকি ডিমেনশিয়ায় ভুগছেন। সো আমরা দেখেছি যে সুদখোর মহাজন ইউনূস এক এক সময় এক এক কথা বলছেন, সকালে এক কথা বলছেন, বিকালে এক কথা বলছেন। সো এই সুদখোর মহাজন ইউনূস শুনলাম যে উনি নাকি চিকিৎসার জন্য উনি পাকিস্তানে যাচ্ছেন। আর এই সুদখোর মহাজন ইউনূসের অনুপস্থিতিতে ডাস্টবিন শফিক এখন দেশ চালাচ্ছেন। তো ডাস্টবিন শফিক এখন সব কাজ করছেন, ইউনূসের সব কাজ করছেন এখন ডাস্টবিন শফিক। মনে হচ্ছে যে ডাস্টবিন শফিকই প্রধান উপদেষ্টা সকল দায়িত্ব পালন করছেন। আর ডিমেনশিয়া রোগে ভোগার কারণে এই সুদখোর মহাজন ইউনূস উনি চিকিৎসার জন্য শুনলাম যে পাকিস্তানে যাচ্ছেন। সত্য মিথ্যা এটা কতটুকু জানি না, বাট এই কথাটা আমরা শুনছি।
সো আমরা চাই যে এই দেশ ভালো থাকুক। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছেন যে এই দেশের মানুষের জন্য আমি কাজ করতে চাই, আমার বাবা এই দেশের মানুষের জন্য জীবন উৎসর্গ করেছে, আমিও দেশের মানুষের জন্য জীবন উৎসর্গ করতে চাই। তাই সকলকে বলবো যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য এবং তার বোন শেখ রেহানা সহ তার পরিবারের জন্য সকলে দোয়া করবেন। ওনারা যেন সুস্থ থাকেন, ওনারা সুস্থ আছেন এবং ওনারা যেন সুস্থ থাকেন, ওনারা যেন দেশ ও জনগণের সেবা করতে পারেন। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে এসে যেন আবারও দেশের উন্নয়নের এবং অগ্রগতির যাত্রার যে কাজ ছিল সে বাকি কাজগুলো যেন ওনারা সম্পূর্ণ করতে পারে। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।